সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি এই সন্ধ্যাবেলা। আসলে আসার মূল উদ্দেশ্যটা হলো, এবার করলায় মানে ব্যাপক হারে কিন্তু একটা পোকার আক্রমণ দেখা দিয়েছে। এই পোকার আক্রমণটা আসলে কিভাবে, কখন, কোথায়, কিভাবে করে, এই জিনিসটা আমি আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি আজকে এই সন্ধ্যাবেলা কিন্তু আমি মাঠে চলে এসেছি। আমি একটা করলার মাঠে আছি, এলাকা আপনার জয়পুরহাট জেলার একটি এলাকায়। তো আমি আপনাদেরকে দেখাবো, এই যে একটা সামনে একটা গাছ দেখতে পাচ্ছেন, জমিটা কিন্তু অনেক বড়, এখনও মাছা কিন্তু পরিপূর্ণ ভেরেনি। কিন্তু দেখেন এই একটা গাছ দেখেন, পাতা আসলে কিভাবে কিন্তু কুকড়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা, পাতা কিন্তু একদম কোকড়ানো। তাহলে এই যে কুকড়িয়ে গেছে, এই কুকড়ে যাওয়ার আসলে মূল কারণটা কি? তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি যদি একটু নাড়াচাড়া করে দেখি, অসংখ্য পোকা কিন্তু এখানে উড়ে বেড়াচ্ছে। সেটা হলো এটা খালি চোখে দেখার মতো কোনো সিস্টেম কিন্তু নেই। তো এই পোকা রাত যত গভীর হবে তত কিন্তু এটা গাছে উঠে আসবে, আর এটা খালি চোখে দেখা যাবে না এবং ক্যামেরাতেও কিন্তু ধরা পড়বে না। একদম ছোট ছোট পোকা, যেটাকে বলে থ্রীপস পোকা। এই থ্রীপস পোকার আক্রমণটা কিন্তু অত্যাধিক কিন্তু এবার হয়েছে। আশেপাশে যত করলা আছে সব সব জমিরই কিন্তু একই অবস্থা। দেখতেই পাচ্ছেন এখানে সবগুলো পাতারই কিন্তু একই অবস্থা। দেখেন
একটা কারো গাছ ভালো নাই।
মানে এটা এই সমস্যাটা হওয়ার মূল কারণই হলো আমি যেটা বললাম সেটাই। তবে এটা সমাধানও আছে, এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই, এটা সমাধান আছে। আমি সমাধান দেওয়ারই চেষ্টা করব। তো এজাদুল ভাই, এটা কার? এটা এই যে এটা এটা এটা
কোনটা? এটা হলো কুদ্দুসের।
এটা কি জাত লাগাইছিল?
এটা হলো ওলাই কিবা গুলরি কিবা কিবা এলা দুই জাতের গাছ।
আচ্ছা, বুঝতে পারছি।
আর তোমার এলা তাওয়া নাই, এই ছাওয়া না, ওইটা নেনা।
ওইখানে গাছ চিকন, মাথা চিকন, কোনোগুলো মাথা মোটা, এই অবস্থা। ব্যাকের একই তাই, কোনো একটা কারো ভালো নাই।
তবে এটা নিয়ে এটা এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই। আমি এই জন্যই আমি সন্ধ্যের সময় চলে আসলাম, বুঝছেন, এটা শুধু দেখার জন্যই, এই জন্যই আমি চলে আসলাম।
হুম,
এখানে কিছু কিছু গাছ কিন্তু ভালো আছে, এই গাছটা যেমন একটু ভালো আছে, হ্যাঁ
তোমার এই কাপটা জায়গা জায়গা না ভালো আছে, বুঝতে পারছি।
এই গাছটা ভালো আছে। আর কিছু কিছু গাছে এই যেমন এই পাশের এই গাছটাও একটু মোটামুটি ভালো আছে, কিন্তু এই গাছটার অবস্থা খুবই শোচনীয়।
হ্যাঁ হ্যাঁ, ইনকা গাছ চিকন হয়ে গেছে, মানে ব্যাকের একই অবস্থা, ওই ওটা ব্যাকের একই অবস্থা,
তো সমস্যা নেই, সমস্যা নেই, এটা সারানো সম্ভব। তো আমি বলেও দিচ্ছি, এটাতে যদি আপনারা গ্লাডিয়ার্স অটো কোম্পানির যদি গ্লাডিয়ার্স যদি এক লিটার পানিতে যদি এক মিলি হারে এটা প্রয়োগ করা যায়, এটা সন্ধ্যার পরে মাগরিবের নামাজের পর, বেলা মানে বেলা ডুবার পর, হ্যাঁ এই টাইমে, তাহলে এটার থেকে নিস্তার কিন্তু পাওয়া যাবে।
মানে মানে এই এই টাইমের পর।
তো এবার এই অতিরিক্ত বর্ষার কারণে কিন্তু এই থ্রীপস পোকার আক্রমণটা কিন্তু এবার অত্যাধিক,
ওরে বাপ রে বাপ রে, কালকে আমি এটা মানুষলে কপার কর্ম বুঝা পারছি। কালকে আজকে তো সকালবেলা কাদো, সারা রাত পানি পানি
তো যার কারণে এই সমস্যা, এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, এটা সেরে যাবে ইনশাল্লাহ।
দেখে।